শাপলা ফুল জলে ফোটে, প্রকৃতির রঙে রূপে, নরম পাপড়ি হাসে, ভালোবাসার গন্ধ আসে। আমি জনম জনম রহিব চেয়ে, তোমায় খোপায় বাঁধিব বলে বকুল ফুলের মালা। কাশফুল যেন প্রকৃতিকে তার নিজের রূপ দিয়ে সাজিয়ে রাখে এক অপূর্ব মোহমায়ায়। জলবিলাসী শাপলা প্রেমের সুরের ভাষা, হৃদয়ে তোমার ছবি মনে রেখেছি অমল। আমার ভালোবাসার মানুষের খোপা বকুল ফুলের মালা ছাড়া অসম্পূর্ণ। শাপলা ফুলের কোমল ছোঁয়া তোমার প্রেমের গভীর নীড়, জলের মাঝে খেলে যেথা, আমরা দুজন একসাথে সেইখানে। তুমি আমি দুইজনে আজ খেলব প্রেমের খেলা, আজ আমার মনে মাঝে বকুল ফুলের মেলা। কাশফুলের সাদা পাপড়ি, আকাশের নীল আভা, এ যেন এক স্বর্গের অনুভূতি। শাপলার সুরভিত আলো, ভালোবাসার আকাশে আলো, জল থেকে হাসে সে প্রেমের অমল রসে। তোমার প্রেমে হারিয়ে যাওয়ার মাঝে আমি আমার প্রিয় বকুল ফুল খুঁজে পাই। কাশফুলের প্রান্তরে দাঁড়ালে মনে হয় আমি জীবনের শান্তি খুঁজে পেয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।